পাবনার এই পাখি প্রেমীরা।
থেকে সর্বোচ্চ 3% ভোট চরমোনাইয়ের। তো বিএনপির বিরুদ্ধে যদি জামায়াতকে ক্ষমতায় যেতে হয়, বিভিন্ন নিরপেক্ষ সংস্থার যে জরিপ, সেই জরিপ বলছে যে জামায়াত ইসলামের ভোট রয়েছে, মানে সকল দলগুলোর যে পারসেপশন সে হিসেবে জামায়াতের ভোট রয়েছে 35 থেকে 37%, এবং এনসিপির যে জরিপটি এসছে সেখানে বলা হচ্ছে এনসিপির ভোট রয়েছে 7 থেকে 8%। তাহলে আপনি জামাতের 35 বা 37-এর সাথে যদি 8 যোগ করেন বা 7 যোগ করেন, তারপর এবি পার্টি, তারপর রয়েছে খেলাফতে মজলিস এবং বাংলাদেশ খেলাফতে মজলিস মানে মামুনুল হকদের দল, এবং রয়েছে এলডিপি। তো আমরা এই এলডিপি বা এবি পার্টি এটা সারা দেশে এদের এখনো ভোটের সেই পরিসংখ্যান হিসেবে আনা যাবে না, এটা মাইনাসের ক্যাটাগরিতে আছে নতুন দল। আর এনসিপির ভোটার থাকার কারণ হলো যে তারা জুলাইয়ের একটি দল এবং তরুণদের দল, তরুণদের মধ্যে এই জরিপটিতে দেখা গেছে তাদের জনপ্রিয়তা 7%-এর কোঠায় রয়েছে। তবে এখানে ইন্টারেস্টিং ব্যাপার হলো যে খেলাফতে মজলিস বা বাংলাদেশ খেলাফতে মজলিস বা মামুনুল হকদের এই জামায়াত ইসলামের জোটে থাকার কারণে যেটা হবে যে কাওমি ভোটগুলো জামাতের ঘরে আসবে, অর্থাৎ বাংলাদেশে একটা বিশাল সংখ্যক ভোট রয়েছে কাওমিদের। পাশাপাশি এই কাওমিরা যদি জামাতের বাইরে থাকতো, এরা জামাতের বিরুদ্ধে প্রচন্ড পরিমাণে প্রচারণা মানে উল্টো প্রচার চালাতো। তো এটি এবার হবে না, কারণ এদেরকেও প্রায় 30টি আসন দেওয়া হচ্ছে, 20টি এবং 10টি করে। তো কাওমিদের এই ভোটগুলো জামাতের যোগ হবে। এক্ষেত্রে এই জোট থেকে বেরিয়ে যাওয়ার কারণে সবচেয়ে বড় চাপে পড়বে চরমোনাই। আমি এই বিষয়টি চরমোনাইদের দু একজন যারা শিষ্যদের সাথে, আমার শীর্ষ নেতাদের সাথে কথা হচ্ছে, তাদেরকে আমি বলেছিলাম যে আপনারা বড় চাপে পড়ে যাবেন, কারণ এ পর্যন্ত কখনো চরমোনাই কোনো একটি আসন বিজয় লাভ করতে পারেনি। আমি আমার আগের লাইভগুলোতে আপনাদের বলেছিলাম যে চরমোনাইয়ের প্রবলেমটা হলো রাজনৈতিক ক্যাটাগরিতে চরমোনাই যে প্রবলেমটা পড়ে সেটা হলো এদের ভক্ত অনুরাগী বা অনুসারী যথেষ্ট রয়েছে মোটামুটি, কিন্তু এদের ভোটার কম।
নির্বাচনী ঐক্য রয়েছে তা থেকে বেরিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে চরমোনাই পীরের নেতৃত্বাধীন দল ইসলামী আন্দোলন বাংলাদেশ। দলটি 268 আসনে এককভাবে প্রতিদ্বন্দ্বিতার ঘোষণা দিয়েছে। শুক্রবার বিকেলে দলের কেন্দ্রীয় কার্যালয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের যুগ্ম মহাসচিব ও দলের মুখপাত্র মাওলানা গাজী আতাউর রহমান এই ঘোষণা দেন। যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধি রাষ্ট্রদূত জেমিসন গ্রিয়ারের সঙ্গে এক ভার্চুয়াল বৈঠক করেছেন। শুক্রবার সকাল 9টা গুলশান নিজ বাসা থেকে এই বৈঠকে অংশ নেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। বৈঠকে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের দ্বিপাক্ষিক বাণিজ্য, পারস্পরিক শুল্ক হার এবং ভবিষ্যৎ অর্থনৈতিক সহযোগিতা নিয়ে বিস্তারিত আলোচনা হয়। এক ভার্চুয়াল বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৈঠকে বাংলাদেশের তৈরি পোশাক খাতের জন্য বিশেষ শুল্ক সুবিধা এবং মার্কিন বিনিয়োগ বৃদ্ধির বিষয়ে আলোচনা হয়েছে। শুক্রবার জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের ফেসবুক পোস্টে এ তথ্য জানানো হয়। বৈঠকে মার্কিন প্রতিনিধি দলে আরও উপস্থিত ছিলেন দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী মার্কিন বাণিজ্য প্রতিনিধি ব্রেন্ডান লিঞ্চ এবং পরিচালক এমিলি অ্যাশবি। জামায়াতে ইসলামীর পক্ষে বৈঠকে যুক্ত ছিলেন দলের যুক্তরাষ্ট্র মুখপাত্র প্রফেসর ডক্টর মোহাম্মদ নাকিবুর রহমান।
তিনবারের সাবেক প্রধান ওই ছয়তলা ভবনের দ্বিতীয় তলায় আগুন লাগার খবর পান তারা। সুপ্রিম কোর্টের যুদ্ধের জন্য হচ্ছে ভারতের সেনাবাহিনী। বৃহস্পতিবার জয়পুরে সেনা দিবসের কুচকাওয়াজের পর সাংবাদিকদের একথা বলেন ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। এ সময় আধুনিক প্রযুক্তি ও দেশীয় সামরিক সরঞ্জামের উপর জোর দিয়ে তিনি বলেন, আত্মনির্ভরতা এখন আর শুধু লক্ষ্য নয়, বরং এটি কৌশলগতভাবে জরুরি। তিনি বলেন, ভারতীয় সেনাবাহিনী ভবিষ্যতের জন্য প্রস্তুত হচ্ছে। সেনাবাহিনী সুপ্রশিক্ষিত সেনা, আধুনিক সরঞ্জাম এবং বহুমুখী অপারেশনাল ক্ষমতার অধিকারী। সেনাদের আরও সক্ষম করে তোলার জন্য প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে। তিনি বলেন, গত কয়েক বছরে ভারতীয় সেনাবাহিনীর চিন্তাভাবনায় স্পষ্ট পরিবর্তন এসেছে। কার্যকর স্থগিত করেছে ইরান। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লিভিট গতকাল মার্কিন প্রেসিডেন্টের সরকারি বাসভবন হোয়াইট হাউসে আয়োজিত এক ব্রিফিংয়ে নিশ্চিত করেছেন। ব্রিফিংয়ে ক্যারোলিন লিভিট বলেন, আমাদের প্রেসিডেন্টের কাছে তথ্য এসেছে যে ইরান ৮০০ জন বিক্ষোভকারীর ফাঁসির দণ্ড কার্যকর করা স্থগিত করেছে। এই বিক্ষোভকারীদের গত বুধবার ফাঁসি হওয়ার কথা ছিল। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং মধ্যপ্রাচ্যের উপসাগরীয় অঞ্চলের মিত্রদের চাপের জেরে ইরানে ক্ষমতাসীন ইসলামী প্রজাতন্ত্রী সরকার এ পদক্ষেপ নিয়েছে বলে ব্রিফিংয়ে জানান তিনি। এদিকে ইরানের সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের সেক্রেটারি, ইসলামী রেভলিউশনারি গার্ড কোর ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কমান্ডার সহ মোট ৫ কর্মকর্তার উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। মহসিন রেজাই বৃহস্পতিবার প্রকাশ্যে তিনি এমন হুমকি দেন। তিনি বলেন, ট্রাম্প বলেছেন তার হাত পিস্তলের ট্রিগারে, আমরা তার ওই হাত ও আঙুল কেটে ফেলব। এছাড়া এবার যদি যুক্তরাষ্ট্র হামলা চালায় তাহলে ইরান তার লক্ষ্য অর্জন না করা পর্যন্ত কোনো যুদ্ধবিরতি হবে না বলেও হুঁশিয়ারি দেন বিপ্লবী গার্ডের এ জেনারেল। তিনি বলেন, যদি আমরা সামনের দিকে যাই তাহলে যুদ্ধবিরতি নিয়ে কোনো আলোচনা হবে না। আমরা যে সংযম ও কৌশলগত ধৈর্য প্রদর্শন করেছি আপনি সেগুলোকে বিবেচনায় নিচ্ছেন না। এই মুহূর্তে থামুন, পিছিয়ে যান, নয়তো এ অঞ্চলে আপনাদের কোনো ঘাঁটি সুরক্ষিত থাকবে না। কার্যকর করা স্থগিত করেছে। একই সময় তেহরানের প্রাণঘাতী দমনপীড়ন ঘিরে সম্ভাব্য সামরিক পদক্ষেপ থেকে ট্রাম্পকে সরে আসতে পারস্য উপসাগরীয় মিত্র দেশগুলো উদ্যোগ নেয়। যুক্তরাষ্ট্র বৃহস্পতিবার এ তথ্য জানিয়েছে। সপ্তাহে ইরান ইতিহাসের সবচেয়ে বড় সরকার বিরোধী বিক্ষোভে উত্তাল হয়ে ওঠে। তবে সপ্তাহব্যাপী দমনপীড়ন ও ইন্টারনেট ব্ল্যাকআউটের মুখে আন্দোলনের তীব্রতা কমে গেছে বলে মনে করা হচ্ছে। ওয়াশিংটন সামরিক পদক্ষেপ হওয়ার কথা ছিল তা আজ স্থগিত করা হয়েছে। তিনি আরও জানান, বিক্ষোভকারীদের উপর হত্যাকাণ্ড অব্যাহত থাকলে তার ভয়াবহ পরিণতি হবে বলে ট্রাম্প তেহরানকে হুঁশিয়ারি দিয়েছেন। ইরানি কর্মকর্তাদের লক্ষ্য করে ট্রেজারি বিভাগ নতুন নিষেধাজ্ঞা ঘোষণা করেছে। তেহরান তার পরমাণু কর্মসূচি ঘিরে কঠোর বিধিনিষেধের মুখে পড়েছে, যা অর্থনৈতিক সংকট বাড়িয়েছে এবং বিক্ষোভের পেছনে ভূমিকা রেখেছে।
বিবিসি বাংলা একটি রিপোর্ট করেছে। রিপোর্টটির মূল শিরোনাম হচ্ছে নির্বাচনের আগে একাধিক বোমা বিস্ফোরণ কিসের আলামত বহন করছে। রিপোর্টটা শিরোনাম অনেকটা এরকম।
বলা হচ্ছে, নির্বাচনের আগে কিছু সময় দেশের বিভিন্ন স্থানে বোমা এবং ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে, যা সামাজিক নিরাপত্তা নিয়ে উদ্বেগ তৈরি করেছে। কেরানীগঞ্জ এবং জাজিরা বিস্ফোরণের ভিডিও ফুটেজ এখানে দেখানো হয়েছে।
শরীয়তপুরের জাজিরায় বাড়িতে বিস্ফোরণ ও হতাহতের ঘটনার পর যৌথ বাহিনী এই অভিযান চালিয়েছে বিলাসপুর ইউনিয়নে। গ্রামের বাড়িঘর বিভিন্ন ঝোপঝাড়ে তল্লাশি চালিয়ে ডগ স্কোয়াডের সহায়তায় ৪৫টি তাজা ককটেল ও বোমা বানানোর বিভিন্ন সরঞ্জাম সহ দেশীয় অস্ত্রশস্ত্র উদ্ধার করে। গত ৮ই জানুয়ারি বৃহস্পতিবার জাজিরার বিলাসপুরের এই বাড়িটিতে বিস্ফোরণ ঘটে। পুলিশ জানাচ্ছে, ককটেল বানানোর সময় এই বিস্ফোরণ ঘটেছিল। ওই বিস্ফোরণে এখন পর্যন্ত ৩ জন মারা গেছেন। জাজিরার বিলাসপুরে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষের দীর্ঘ ইতিহাস রয়েছে, কিন্তু দুই পক্ষের দ্বন্দ্বে এরকম ককটেল ব্যবহারের প্রচলন কবে থেকে?
এই ককটেলের প্রচলনটা 15-20 বছর আগে। এর আগে ছিল ঢাল এবং সরকি, ওই যে হেসা দিয়ে মার করে, এইটা মারামারিটা 200 বছর আগে। আধিপত্য শুধু, আর কিছু না।
স্থানীয়রা জানান, এই এলাকায় হাতবোমা তথা ককটেল তৈরির একটি চক্র তৈরি হয়ে গেছে। ককটেল বানানো এই এলাকায় অনেকটা স্বাভাবিক ঘটনা। নারী, পুরুষ, শিশুরাও এই তৎপরতায় জড়িয়ে পড়েছে বলে জানান স্থানীয়রা।
অনেক অনেক করে তো বানায়, ঠিক আছে। এখন বলতে গেলে প্রত্যেকটা ঘরে ঘরেই মানে প্রত্যেকটা লোকই বানাতে পারে। এখান থেকে নিয়ে যেতে পারে, তারা ওখানে যা বানাতে পারে। সরঞ্জাম সাথে থাকলে মানে 5 মিনিট লাগে বানাতে।
জাজিরায় তৈরি ককটেল বিভিন্ন এলাকায় ছড়িয়ে যেতে পারে এমন আশঙ্কা রয়েছে। সম্প্রতি এনসিপি কার্যালয়ের সামনে ককটেল সহ একজন আটক এই জাজিরা এলাকার বাসিন্দা ছিল বলে জানা যায়। নির্বাচনকে সামনে রেখে অস্থিরতা তৈরির জন্য এখানকার ককটেল তৈরি ও মজুদ হচ্ছে কিনা এমন আশঙ্কাও দেখা দিয়েছে।
বোমা মারানোর যে ফ্রিকোয়েন্সি যদি দেখেন, এটা আসলে কোনো ইলেকশনকে টার্গেট করে তারা কাজগুলো করে না। আমি আবারও বলছি যে তাদের মূলত টার্গেট হচ্ছে যে গোষ্ঠীগত কারণে। এখন তাদের যেহেতু আমাদের অভিযান চলতেছে, দেখা যাচ্ছে যে তারা বিভিন্ন সময় তাদের মধ্যে অনেকে বিভিন্ন জায়গায় আত্মগোপন করে আর কি আছে। তো এটা হচ্ছে ওই এলাকার দুই গ্রুপের ভিতরে একটা কালচারই ডেভেলপ হয়ে গেছে যে তারা ওই এলাকার যখনই তারা থেকে আমরা ধরি, ধরার পরে তারপর দেখা যায় তারা জামিনে অনেক সময় বের হয়ে আসে এবং বের হয়ে আসার পরেই দেখা যাচ্ছে যে দুই গ্রুপের ভিতর থেকে আবার তাদের আধিপত্যবাদটা চলে আসে।
জেলা পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে, এই পরিস্থিতির পরিবর্তন করতে কঠোর অবস্থান নিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
আইন শৃঙ্খলা পরিস্থিতি এরকম এতটা ভঙ্গুর যে এই সময় সব ধরনের অপরাধীরাই সুযোগ নিতে পারে, নিজেরা সংগঠিত হতে পারে, আধিপত্য বিস্তারের জন্য হতে পারে, জেহাদের জন্য হতে পারে, কোড আনকোট, তারপরে নানান ধরনের অপরাধ কর্মকাণ্ড পরিচালনার জন্য হতে পারে।
বিশ্লেষক নূর খান লিটন বিশেষভাবে উৎকণ্ঠা প্রকাশ করেন ঢাকার কাছে দক্ষিণ কেরানীগঞ্জের মাদ্রাসার সাম্প্রতিক বিস্ফোরণ নিয়ে। গত ২৬শে ডিসেম্বর ওই বিস্ফোরণে মাদ্রাসা ভবনের দুটি কক্ষ ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়।
ওদিনকে শুক্রবার আসলো দেখিয়া আল্লাহ বাঁচাইছে, পোলাপান মরে ধরে নাই। ওদিনকে ছুটির দিন সরকারি।
ওই যেই বেটা এইসব বানাইতো ওই বেটারই তিনজন পোলাপান।
মাদ্রাসার আড়ালে এই বোমা তৈরির অভিযোগ ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করেছে। এই ভবন আর ক্ষয়ক্ষতির চিত্রই বলে দিচ্ছে বিস্ফোরণ আসলে কতটা ভয়াবহ ছিল। উম্মুল কুরা ইন্টারন্যাশনাল নামে এই মাদ্রাসার ভেতরে যে বোমা তৈরি হতো, এটি এলাকাবাসীর কল্পনায়ও ছিল না। এখানকার পরিচালক এবং প্রধান আসামি শেখ আলামিন, তার বিরুদ্ধে অতীতেও একাধিক মামলা ছিল সন্ত্রাস বিরোধী আইনে। পুলিশ জানাচ্ছে এই মামলাটি এখন তদন্ত করছে পুলিশের অ্যান্টি টেরোরিজম ইউনিট। বিস্ফোরণের পর মাদ্রাসা থেকে উদ্ধার করা হয়েছে বিভিন্ন রকম কেমিক্যাল। এর মধ্যে রয়েছে 200 লিটার তরল হাইড্রোজেন পারক্সাইড, 60 লিটার নাইট্রিক acid, এছাড়াও 10 কেজি গুঁড়ো পাউডার সহ তরল ও পাউডার জাতীয় দ্রব্য রয়েছে 18 ধরনের। এই মাদ্রাসার পরিচালক এবং প্রধান অভিযুক্ত শেখ আলামিনের সহযোগী হিসেবে পুলিশ যাদেরকে গ্রেপ্তার করেছে তাদের বিরুদ্ধে অতীতে ধর্মীয় উগ্রবাদে জড়িত থাকার অভিযোগে মামলা রয়েছে।
আমরা আসলে তদন্ত যেহেতু চলছে, আমরা তদন্তের স্বার্থেই এটা বলতে চাচ্ছি না। তবে সন্ত্রাসী কার্যে যেই জড়িত থাক বা না থাক, আমরা তাদেরকে আইনের আওতায় নিয়ে আসব।
জিজ্ঞাসাবাদে কি কোনো তথ্য পাওয়া গেছে? কোনো কিছু শেয়ার করা সম্ভব?
এটা এই মুহূর্তে আসলে যেহেতু তদন্ত একদম প্রাথমিক পর্যায়ে রয়েছে, সেক্ষেত্রে এই মুহূর্তেই আসলে কোনো মন্তব্য করাটা আমাদের জন্য উচিত হবে না। আমরা চাচ্ছি একটা থরো তদন্ত।
উম্মুল কুরা মাদ্রাসায় বিস্ফোরণের ব্যাপকতা, সেখান থেকে জব্দ কেমিক্যাল আলামত এবং গ্রেফতার অভিযুক্তদের অতীত বিশ্লেষণ করে ধর্মীয় উগ্রপন্থার সঙ্গে সংশ্লিষ্টতার সন্দেহ তৈরি হয়েছে।
কাঁচামাল নিয়ে আসা এবং
এমনকি জড়িতদের সঙ্গে বিদেশি সংগঠনের যোগাযোগ থাকতে পারে এমন আশঙ্কাও করা হচ্ছে।
হলি আর্টিজান থেকে শুরু করে অনেক ঘটনা দেখেছি। এগুলো শুধুমাত্র যে দেশের ভিতরে এদের যোগাযোগ সেটা মনে করার কোনো কারণ নাই। এরা দেশ পেরিয়ে আশেপাশের অনেক দেশের সাথে এদের একটা যোগাযোগ আছে এবং এরা মনে করছে যে এরা জিহাদি কার্যক্রমেই অংশ নিচ্ছে এবং সেই ক্ষেত্রে এদের সাথে ভারত বলেন, পাকিস্তান বলেন, আফগানিস্তান বলেন বা ইরাক বলেন বা মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশগুলি বলেন, এদের সাথে একটা যোগাযোগের যোগসূত্রতা থাকতেই পারে। আইএসআই বা আল কায়দার যে ভগ্নাংশ এখনো এক্সিস্ট করছে, এদের কারো না কারোর সাথে এদের একটা সংশ্লিষ্টতা, প্রত্যক্ষ বা পরোক্ষ যোগাযোগ থাকার সম্ভাবনাই বেশি।
বাংলাদেশে 5ই আগস্ট গণ অভ্যুত্থানের পর জেল থেকে পালিয়ে গেছেন জঙ্গি মামলায় জড়িতদের অনেকেই, জামিনও পেয়েছেন কেউ কেউ। সরকারের গোয়েন্দা তথ্য অনুযায়ী কট্টর জিহাদি মতাদর্শে অভিযুক্ত 60-70 জনের মতো এখন সম্পূর্ণ ধরাছোঁয়ার বাইরে চলে গেছে। এটি নিয়েও রয়েছে
রহমান। নিজের পত্রিকায় লেখা একটি কলামের মাধ্যমে তিনি তুরস্কের নাগরিকত্ব গ্রহণের বিষয়টি স্বীকার করেছেন এবং নিজের মতো করে এর ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছেন। আজকের এই আয়োজনে থাকছে তিনি কি লিখেছেন, সেই ব্যাখ্যা কতটা গ্রহণযোগ্য এবং আমি তখন মালয়েশিয়ায় ইসলামিক ইউনিভার্সিটিতে পিএইচডি কোর্সের শিক্ষার্থী।
কুয়ালালামপুরের তুরস্কের তৎকালীন রাষ্ট্রদূত মেরভে কাভাকুচির সঙ্গে একজন প্রবাসী বাংলাদেশের মাধ্যমে আমার পরিচয় হয়। যারা তুরস্কের খোঁজখবর রাখেন তাদের কাছে মেরভে কাভাকুচি এক অত্যন্ত সম্মানিত নাম। ৯০ দশকে তিনি তুর্কি সংসদে হিজাব পরিধান করে রীতিমতো দেশ কাঁপিয়ে দিয়েছিলেন। সে সময় তুরস্ক এমন এক ভয়াবহ সেকুলার দেশ যেখানে সরকারি অনুষ্ঠানে হিজাব মাথায় দেওয়া নিষিদ্ধ ছিল। অসীম সাহসী মেরভে জেলে গিয়েছিলেন, দেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন, কিন্তু নিজের ইসলামী আদর্শের সঙ্গে কোনো ধরনের আপোষ করেননি। কাভাকুচি তুরস্ক ছেড়ে হার্ভার্ডে গিয়ে পড়াশোনা ও শিক্ষকতা করেছেন। প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের নেতৃত্বে ২০০২ সালে ইসলামপন্থী আক পার্টি তুরস্কের নির্বাচনে জয়লাভ করার পর মেরভে কাভাকুচি দেশে ফিরতে পেরেছিলেন। তার বাবাও একজন অসামান্য পণ্ডিত মানুষ, যিনি তুরস্ক এবং যুক্তরাষ্ট্রের দ্বৈত নাগরিক। প্রখ্যাত Islamic scholar doctor Yusuf Ziya Kavakci Cambridge, Philadelphia এবং টেক্সাসে অধ্যাপনা করেছেন। দেশে ফিরে গিয়ে তিনি এখন ইস্তাম্বুল এবং মারমারা বিশ্ববিদ্যালয়ের অবসরপ্রাপ্ত অধ্যাপক। মেরভের মা গুলহান করা এক মহাবিরক্তিকর অভিজ্ঞতা। একবার আমার পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেলে হাসিনার আমলে সেই পাসপোর্টের মেয়াদ বৃদ্ধির কোনো সুযোগ ছিল না। পাসপোর্ট না থাকলে মালয়েশিয়ায় অবৈধ নাগরিক হয়ে যাওয়ার আশঙ্কায় বেশ উদ্বিগ্ন বোধ করছিলাম। এমন এক পরিস্থিতিতে রাষ্ট্রদূত মেরভে কাভাকুচির সঙ্গে আলাপ করলে তিনি আমাকে তুরস্কে যাওয়ার পরামর্শ দেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রবীণ নেতা শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ তখন মালয়েশিয়াতেই নির্বাসিত জীবনযাপন করছেন। তিনিও আমাকে একই পরামর্শ দিলেন। পরে তিনিও তুরস্কে চলে যান। আমি ২০১৯ সালের ডিসেম্বরে তুরস্কে যাই এবং আল্লাহর রহমতে ২০২০ সালের জুন মাসে নাগরিকত্ব পেয়ে মনে করলাম আপাতত হাসিনা এবং ভারতের নাগালের বাইরে যেতে পেরেছি। মেরভে কাভাকুচি সম্পর্কে আরেকটি কথা বিএনপি চেয়ারপারসন তারেক রহমানের বিশেষভাবে জানা প্রয়োজন। ২০১৯ সালে আমার মালয়েশিয়ায় প্রবাস জীবনকালে গুরুতর অসুস্থ বেগম খালেদা জিয়া সম্পূর্ণ মিথ্যা মামলায় নাজিমুদ্দিন রোডের পরিত্যক্ত জেলখানায় অমানবিক পরিবেশে নির্জন কারাবাসে ছিলেন। তার ওপর ফ্যাসিস্ট সরকারের যাবতীয় অত্যাচারের বর্ণনা শুনে কাভাকুচি গভীর সমবেদনার সঙ্গে আমাকে মুসলিম বিশ্বের একজন প্রধান নেতা হিসেবে প্রেসিডেন্ট এরদোয়ানকে একটি চিঠি লিখতে বললেন। আমি সেই চিঠিটি একজন বাংলাদেশি ব্যবসায়ী, যিনি আমাকে প্রথম দিনে মালয়েশিয়ায় থাকতে প্রয়োজনীয় কাগজপত্র দিয়ে সহায়তা করেছিলেন, তার অফিসে বসেই লিখেছিলাম। কয়েকদিন পর মেরভে কাভাকুচি আমার স্ত্রীসহ তার সরকারি বাসভবনে ডিনারের দাওয়াত দিলে আমি চিঠিটি তার হাতে দিয়েছিলাম। ওই ডিনারে কাভাকুচির মা এবং বাবার সঙ্গে সাক্ষাৎ করার সুযোগ পেয়ে তাদের আতিথেয়তা এবং সুগভীর জ্ঞানে মুগ্ধ হয়েছিলাম। আমি ধারণা করছি তুরস্কের রাষ্ট্রদূত বেগম জিয়ার অবস্থা সম্পর্কে আমার লেখা চিঠিটি প্রেসিডেন্ট এরদোয়ানের অফিসে পাঠিয়েছিলেন। পুরনো কাগজপত্র ঘাটলে সেই চিঠির কপি পেয়ে যেতে পারি।
তুরস্কের নাগরিকত্ব কখনো আমার কোনো গোপন খবর ছিল না। পাসপোর্ট হাতে পেয়েই আনন্দের চোটে তার ছবি মালয়েশিয়ায় আমার পরিচিত সবার কাছে সেই ২০২০ সালেই পাঠিয়েছিলাম। কনক সারোয়ারের টকশোতেও এ বিষয়ে একাধিকবার কথা বলেছি। আমার দেশের সহকর্মীরাও সবাই তা জানতেন। আমি তুরস্কের নাগরিকত্ব লুকানোর চেষ্টায় কোনো বাংলাদেশি ট্রাভেল ডকুমেন্ট নিয়ে গত বছর ইস্তাম্বুল থেকে দেশে ফিরিনি। বাংলাদেশের পাসপোর্টের মেয়াদও অনেক আগে শেষ হয়ে গিয়েছিল। ইস্তাম্বুলে বাংলাদেশ কনসুলেটে গিয়ে ভিসা নিয়ে তবেই দেশে ফিরেছিলাম। দেশে ফিরে তারপর আমি বাংলাদেশের নতুন পাসপোর্ট নিয়েছি, কিন্তু সেই পাসপোর্ট আমি এখন পর্যন্ত ব্যবহার করিনি। আমি তুর্কি পাসপোর্ট নিয়েই ঘুরে বেড়াই। একটা মজার গল্প বলি। বিদেশি পাসপোর্টে ভিসা ছাড়া বাংলাদেশে যাওয়া আসা করতে একটা NVR, no visa required seal লাগে, যেটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে দিয়ে থাকে। ২০২৪ সালে আমি যখন সেই NVR সিলের জন্য আবেদন করেছিলাম, তখন বর্তমান দুদক চেয়ারম্যান স্বরাষ্ট্র সচিব ছিলেন। তার কাছে আমার ফাইল গেলে তিনি রসিকতা করে আমাকে বলেছিলেন, সেই ফাইলে তিনি একবার দস্তখত করে দিলে আমি আর কখনো বাংলাদেশের মন্ত্রী হতে পারব না। আমি জবাবে আমার দেশ যে আমার কর্মজীবনের শেষ ইনিংস, সেটা তাকে মনে করিয়ে দিয়েছিলাম। পাঠকরা তাহলে বুঝতেই পারছেন যে আমার তুরস্কের দ্বৈত নাগরিকত্বের কথা সব পরিচিতজন জানেন, মিডিয়ার লোকজন জানেন, বিমানবন্দরে ইমিগ্রেশনের লোকজন জানেন, পুলিশ ও মিলিটারির গোয়েন্দারা জানেন এবং সরকারের প্রায় সকল সংস্থা জানে। বিএনপির সাইবার সেলের কিছু সদস্যের বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় তোলার চেষ্টার বাস্তব নিটফল একেবারে বিশাল এক শূন্য। সবার জানা ব্যাপার নিয়ে প্রশ্ন তুলে বিএনপির মধুলোভী নতুন বন্ধুরা প্রকৃতপক্ষে দলের দ্বৈত নাগরিকত্বধারী অনেক শীর্ষ ও মধ্যম পর্যায়ের নেতাদেরই বিব্রতকর অবস্থায় ফেলে দিয়েছেন। তাদের কারো নাম বলে দিয়ে আমি নির্বাচনের আগে বিপদে ফেলতে চাচ্ছি না। অবশ্য এই নেতারা কেউ তুরস্কের মতো দরিদ্র মুসলমান দেশের নাগরিক না, তাদের সবার নজর পশ্চিমে। শুধু বলি, কাঁচের ঘরে বাস করে অন্যের বাড়িতে ঢিল ছুড়বেন না। এবার দ্বৈত নাগরিকত্ব নিয়ে একটা পুরনো মজাদার গল্প বলি, যত দূর মনে পড়ছে। সময়টা ২০১০ সালের প্রথম দিকের। আমি তখন আওয়ামী বিচার বিভাগের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে জেলে যাওয়ার জন্য অপেক্ষা করছি। সে সময় খালেদা জিয়াকে তার ক্যান্টনমেন্টের বাড়ি থেকে উচ্ছেদের জন্য হাইকোর্টের এক বেঞ্চে মামলা চলছে। বেঞ্চের সিনিয়রের হাবভাব দেখে বিএনপির আইনজীবীরা বুঝতে পারছিলেন যে ম্যাডাম সেখানে ন্যায় বিচার পাবেন না। তারা সেই বেঞ্চ থেকে মামলা সরানোর চেষ্টা করেও সফল হচ্ছিলেন না। একদিন বিএনপি নেত্রী এবং সম্ভবত তখন সংসদ সদস্য সৈয়দা আসিফা আশরাফি পাপিয়া সেই সিনিয়র বিচারপতির যুক্তরাজ্যে দ্বৈত নাগরিকত্বের প্রমাণপত্র নিয়ে আমার কাছে এসে হাজির হলেন। ম্যাডাম নাকি তাকে বলেছেন, মাহমুদ ছাড়া আর কেউ এ খবর প্রকাশের সাহস করবে না, এমনকি দিনকালও না। তাছাড়া আমার দেশ এবং দিনকালের পার্থক্য ম্যাডাম বুঝতেন। আমি কাগজপত্র দেখে নিশ্চিত হয়ে অলিউল্লাহ নোমানকে বললাম সংশ্লিষ্ট বিচারপতির মন্তব্য নিয়ে অবিলম্বে নিউজ তৈরি করতে। কয়েকদিনের মধ্যে আমার দেশ ব্যানার হেডলাইনে সেই বিচারপতির দ্বৈত নাগরিকত্বের খবর ছেপেছিল। এরপর বিএনপির আইনজীবীদের মামলা সরিয়ে অন্য বেঞ্চে নিতে আর কোনো সমস্যা হয়নি।
এ ঘটনার অল্প কয়েকদিনের মধ্যেই আমার প্রথমবারের মতো গ্রেপ্তার এবং রিমান্ডে নির্যাতিত হওয়ার খবর সেই বিচারপতির স্ত্রী আমার পরিচিত একজনকে বলেছিলেন যে আমি উপযুক্ত সাজা পেয়েছি। তার সন্তুষ্টি যুক্তিসঙ্গত কারণ ছিল, তার বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নেই, তবে আমি সেই বস্তুনিষ্ঠ সংবাদ ছাপানোর জন্য কোনোদিন অনুশোচনা বোধ করিনি। Truth is always my defence. Tarique Rahman নিশ্চয়ই এই ঘটনার কিছুই জানেন না। আমি অন্তত তাকে কখনো বলিনি। আশরাফি পাপিয়া দলের চেয়ারম্যানকে বলেছেন কিনা আমার জানা নেই। গত রোববার বিএনপি আয়োজিত অনুষ্ঠানে আমার এক সংক্ষিপ্ত বক্তব্যকে কেন্দ্র করে বিএনপির সাইবার সেল আমাকে অশালীন ভাষায় ব্যক্তিগত আক্রমণ না করলে এ ঘটনা আমি প্রকাশও করতাম না। বিএনপির নতুন বন্ধুরা ম্যাডামের গত ২৫ বছরের অকুতোভয় সংগ্রামের ইতিহাস প্রায় কিছুই জানেন না। এদের রাশ টেনে না ধরলে শেষ পর্যন্ত বিএনপির ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার সমূহ সম্ভাবনা দেখতে পাচ্ছি। এই গোষ্ঠীর বিধ্বংসী কর্মকাণ্ড আমলে নেওয়া বা না নেওয়া অবশ্যই দলের নীতি নির্ধারকদের এখতিয়ার। ২০০৮ থেকে ২০১৩ সাল পর্যন্ত আমার দেশে প্রকাশিত সব খবর বিএনপি এবং দলের নেতাদের কতটা উপকারে লেগেছে সেই কাহিনী বর্ণনা করতে হলে আগামী অন্তত এক বছর প্রতি বুধবার আমাকে ওই একটি বিষয়েই লিখে যেতে হবে।
মুজিবুর রহমান একজন মুসলমান, ইসলামের জন্য কাজ করেছেন। সব গঞ্জাম লাগিয়া যাইতেছে, ফতুয়া দেয়া শুরু করছে জাহেলরা, জাহেলরা ফতুয়া দেয়া শুরু করছে। জাহেল জাহেল গন্ডমূর্খ, কিছু ইংলিশ ফিংলিশ পড়িয়া বাংলা টাংলা পড়িয়া বাস ফতুয়া দেওয়া শুরু করছে।
বাংলাদেশের বেশিরভাগ মানুষ এখন তারা বলছে যে আমরা অনেক অনেক শাসন দেখেছি, কিন্তু ইসলামের শাসন, ইসলামের নীতি আদর্শ বাস্তবায়নের যে শান্তি সুফল কুফল, এটা আমরা দেখি নাই। এখন বেশিরভাগ মানুষই চায় যে তারা ইসলামের পক্ষে একটা অবস্থান তৈরি হোক এবং সে অনুযায়ী দেশ চলুক।
বিএনপি কেন যে ছাত্রদের থেকে আলাদা হচ্ছে আমি জানি না। বিএনপির ইদানিং বক্তব্যগুলি মনে হয় যেন তাদের বক্তব্য আসলে সেই আগের বক্তব্য বর্তমান বক্তব্যের মধ্যে কোনো মিল নেই। তারা আমাদেরকে ফেসিসের সহকারী হিসাবে ঘোষণা দিয়েছেন।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার কপালে নামাজের দাগ দেখা যায়। আমি প্রশ্ন করলাম যে আপনার কপালে তো নামাজের দাগ দেখছি। হুজুর, আমি 7 বছর বয়স থেকে আমি নামাজ পড়ি। কিভাবে? বলে হুজুর, আমি যদি নামাজ না পড়তাম আমার মা আমার জন্য ঘরে ভাত পাক করতো না। আমার মাকে আমাকে নামাজি বানাবার জন্য চেষ্টা করেছে, সেই থেকে হুজুর আমি নামাজ পড়ি, নামাজ ছাড়ি না।
1463 ইসাই সালে এই বাংলাদেশে এসেছিলেন ইরাক থেকে শেখ বুরহানুদ্দিন সাহেব। তিনি টঙ্গীপাড়ায় এই দিন প্রচার করার জন্য সেখানে অবস্থান করেন। রাগ ডাক সেটাই বলবো, বিএনপি আপনারা কোথায় ছিলেন?
প্রতিবার ঈদের কথা বলেছেন, ঈদের পরে সংগ্রাম করব, ঈদের পরে সেইটা করব। হাজারো ঈদ চলে গেছে, আপনারা আন্দোলন করতে পারেন নাই।
সব বিষয়গুলোই জিস্ট আলোচনাটা আপনাদের সামনে আমাদের সম্মানিত বিএনপি মহাসচিব তিনি উপস্থাপন করেছেন, সেটাই আমাদেরও একই কথা।
এই জামাত যেখানে যেখানে লাগবে ওখানে ইসলাম ধ্বংস হয়ে যাবে। জামাত লাগছে আলিয়া মাদ্রাসার মধ্যে, আলিয়া শুধু কোরআন কোরআন, এর মধ্যে শুভঙ্করের ফাঁকি, এটা আহলি কোরআনিয়াতের একটা স্লোগান। খুব হুঁশ রাখতে হবে। গিয়ে আল্লাহর কাছে বলতেছি, ইয়া নবী আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের বাংলাদেশের পরিস্থিতি এই, শেখ হাসিনার পক্ষে যাব না খালেদা জিয়ার পক্ষে যাব? আল্লাহ নবী বলতেন, যা তাহলে কি করবে, যেহেতু বড় দুইটা দল, তোরা সবাই শেখ হাসিনার পক্ষে যা। কি কথা ঠিক আছে না? আল্লাহ পাক যেন এদের উপরে পরিপূর্ণ গজব ঢালে। আল্লাহর কাছে বলি, আল্লাহ যেন সেই গজব আমার চোখে দেখায়, এবং আল্লাহ পাক গজব নাজিল করবে, কোনো সন্দেহ নেই।
লোকে বলে বলুক পাগল।
চিৎকার চেঁচামেচি করে লাফালাফি করে জিকির করা যাবে?
চরমোনাই লাফায় কেন? তোর অ্যালার্জি কেন?
একটা দেখাও যে জিকিরে কোথায় লাফায়।
ফেরেশতা পেছনে রশি লাগা জাহান্নামটারে ধরে রাখ।
আল্লাহ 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 আল্লাহ। দুইজন আলেম আসছে, তাহলে হুজুর বাঁশের মধ্যে কি ওঠে এখন? আমি বলে ভাই পাহাড় তো পায় না, এখানে বাঁশে ওঠে, পাহাড় পেলে পাহাড়ে উঠতে।
লাফায় কেন চরমোনাই উজানি টের পাইছ?
চরমোনাই লুবি বেশি, টাকা নগদে নিতে চায়। বাপ দাদারা পীর ছিল, সেখান থেকে তারা খেলাফত পেয়ে পীর হয়ে এসেছে। এই যে ভণ্ডামি
সব জাম লাগিয়ে দিয়েছে।
এই চরমোনাই পীর যে জামাতের সাথে আলাদা হয়ে যাচ্ছে, এটা জামাতের জন্য যেমন ভালো, বাংলাদেশের আগামী দিনের গণতন্ত্রের রাজনীতির জন্য ভালো। জামাতও শরিয়া ভিত্তিক রাজনীতি করতে চায়, কিন্তু অ্যাটলিস্ট তাদের মধ্যে এত এই শ্রেণীর ভণ্ডামি নাই।
অনেক ইমানদারের অন্তর একটা কম্পন আরম্ভ হয়।
শায়েখদের বয়ানে অনেক মানুষ গলা কাটা মুরগির মতো ছটফট করে।
বুঝো না, তোর কপাল খারাপ।
ধর্মের নামে এসব ভণ্ডামির প্রধান কার্যালয় চরমোনাইয়ের দরবার শরীফ।
বাংলার জিন্দা শাহজালাল আল্লামা মুফতি ফয়জুল করিম শায়েখে চরমোনাই।
চরমোনাই দরবারের দায়িত্বে থাকা প্রধান দুই ভণ্ড হলেন ফয়জুল করিম ফজু আর রেজাউল করিম রেজু। ফজু রেজু দুই ভাই জন্মগতভাবেই পীর সাহেব। তাদের বাবা ছিলেন পীর, তার দাদা পীর, তার দাদাও ছিলেন পীর সাহেব। আবার রেজু ফজুর ছেলে হবে পীর, তার ছেলে পীর, তার ছেলেও পীর সাহেব হবার ব্যাপারে মোটামুটি কনফার্ম। সব মিলিয়ে সব যেন পীরের হাট বাজার।
দাদাজান রহমাতুল্লাহ হাত উপরের দিকে উঠাইয়া ডাক দিয়া বলে, গরু এদিকে আও।
ডাকের সঙ্গে সঙ্গে গরু তার রশি ছিঁড়া দৌড় দিয়ে এসে দাদাদের সামনে এসে দাঁড়ায়। ওরে দুনিয়ার মানুষ, তোমরা আমাদের কথা শুনলা না, গরু আমাদের কথা শুনবে।
এই ব্যবসা শুরু করতে কোনো পুঁজি লাগেনি তাদের। সাপ, ব্যাঙ আর বাইং মাছের কেচ্ছাই তাদের ব্যবসার মূলধন।
দাদাজান বলতো, ওরে বাইং মাছ, তোর কপাল ভালো, যদি জালের সঙ্গে তুই না ওঠো, ওদিকে টেডা নিয়ে কোফাইতে কোফাইতে আইতে। যখন তোর কলিজার মধ্যে টেডা কাটা ঢুকে পড়বে, তুই আর তখন পানির মধ্যে থাকতে পারবি।
এসব কেচ্ছা কাহিনী শুনিয়ে রেজু ফজু চালিয়ে যাচ্ছে তাদের রমরমা ব্যবসা।
কথা কন ঠিক না বেঠিক, ঠিক না বেঠিক, আরে মিয়া কথা কন ঠিক না বেঠিক।